ব্লাউজের হাতা ফিটিং করার সময় অনেক সময় দেখা যায় ছোট বা বড় হচ্ছে। তো সেই ছোট বড় কেন হচ্ছে, তার প্রতিকার কি আছে, কিভাবে ঠিক করতে হবে সবটাই আজকে বলবো। আর যে কাটিংটা করি আমরা, সেই কাটিংটা, ডিপ কাটিংটা কোথা থেকে করব, কতটা নিয়ে করব, কতটা ডিপ নেব, সমস্ত কিছু আজকে আলোচনা করব আজকের ভিডিওতে। তো কেউ স্কিপ করবেন না বন্ধুরা, ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, ভালো লাগলে একটি লাইক দিয়ে দেবেন। তো দেখুন, স্লিভ কাটিং করার জন্য এখানে আমি ডবল ফোল্ড করে নিয়েছি, মানে ডবল নিয়ে নিয়েছি, কাপড়টা ফোল্ড করে নিয়ে নিয়েছি। বন্ধ সাইডটা নিজের দিকে রেখে খোলা সাইডটা অপর দিকে রেখে দিয়েছি। এবার দেখুন, এখানে নিচের দিক থেকে আমি 1.25 ইঞ্চি ছেড়ে দিলাম হেম সেলাইয়ের জন্যে। হেম সেলাইয়ের জন্য এইভাবে কাপড়টা ছেড়ে দিলে খুব ভালো হয়, পরে জয়েন করলে দেখবেন ভালো হয় না। তো এইভাবে করবেন, কাজ সুন্দরও করতে হবে, আবার তাড়াতাড়ি করতে হবে, আর ফিনিশিং ভালো করতে হবে। তো দেখুন, লেন্থ যতটা থাকবে তার থেকে হাফ ইঞ্চি বেশি নেবেন। তো 10 ইঞ্চি লেন্থ আছে, তো আমি এখানে 10.5 পয়েন্ট করে দিলাম। তো এইভাবে 10.5 দুই দিক থেকে পয়েন্ট করে দিয়ে এইভাবে একটা বক্স তৈরি করে নেবেন। দেখুন, ওই দিক থেকে তো আমরা 9 ইঞ্চি কাপড় কিন্তু আপনাদের নিতেই হবে স্লিভের জন্য, সবসময় মাথায় রাখবেন। আর লম্বাটা আপনার ইচ্ছে অনুযায়ী, চওড়াটা 9 ইঞ্চি রাখতে হবে। এবার ডিপ দেখুন কতটা করবেন, 10 ইঞ্চি এখানে হাতা আছে, তো আমি 3 ইঞ্চি ডিপ করে দিলাম। 3 ইঞ্চি ডিপ করে দিলে কি হবে, যে ঠিক মতন যখন আরমোলটা করবেন তখন কিন্তু কোনো অসুবিধা হবে না, ছোট বড় হওয়ার কোনো চান্স নেই। এইভাবে করে দেখবেন আপনারা। তো দেখুন, 3 ইঞ্চি এদিক থেকে করলাম। এবার এই উপরের দিকে কাঁধের দিকে যে দিকটা থাকবে কতটা রাখবেন, প্রত্যেকটা সাইজের জন্য আপনারা 2.5 ইঞ্চি ছেড়ে দেবেন। প্রত্যেকটা সাইজের, যে কোনো সাইজের স্লিভ হোক না কেন 2.5 ইঞ্চি ছেড়ে দেবেন, উপরে পয়েন্ট করে নেবেন। আর এই দিকে নিচের দিকে যা আপনার ফিটিংয়ের মাপ আছে সেই মাপটা নিয়ে নেবেন। তারপরে আপনারা এক্সট্রা মাপ নিয়ে নেবেন 1 ইঞ্চি বা 1.5 ইঞ্চি, যেটা আপনাদের সুবিধা মনে হয়। তো আমি 1 ইঞ্চি এক্সট্রা নিয়ে নিলাম। এবার দেখুন এখান থেকে কি করতে হবে, এখান থেকে আরমোলের মাপটা নিতে হবে। আরমোলের মাপ যদি কাস্টমারের নিয়ে থাকেন তাহলে তার অর্ধেক করে নেবেন, যা মাপ নেবেন তার অর্ধেক করে নেবেন। তা না হলে আমি একটা স্ট্যান্ডার্ড মেজারমেন্ট বলে দিচ্ছি, 34, 36, 38-এর জন্যে আরমোল 8 ইঞ্চি বা 8.5 ইঞ্চি যদি নিয়ে নেন তাহলে ছোট বড় হওয়ার কোনো চান্সই থাকবে না। যদিও বা ছোট বড় হয় সেলাইয়ে সেটা মেকআপ করে দিতে পারবেন। আর দেখুন 30, 32-এর জন্যে 7.5 ইঞ্চি বা 7.75 ইঞ্চি আপনারা নিয়ে নিতে পারেন। এইটা নিলে পরে কখনোই ছোট বড় হয় না, যদিও হয়ে থাকে তো সেটা মনে করবেন কাটিংয়ের ভুলভালের জন্য অনেক সময় হয়, কিন্তু সেটা সেলাইতে ম্যানেজ হয়ে যায়। তো দেখুন এখান থেকে আমি 8 ইঞ্চি নিয়ে নিলাম, নিয়ে এবার যেটা ফিটিংয়ের মেজারমেন্ট আছে সেখানে মিলিয়ে দিলাম। তো উপর থেকেও 1 ইঞ্চি এক্সট্রা নিয়ে এক্সট্রা মেজারমেন্ট যেটা আছে সেটা মিলিয়ে দিলাম। এবার উপর থেকে আমরা আরমোলের শেপটা দেবো। তো এই পয়েন্টটা থেকে এইভাবে সামান্য কার্ভ করে এইভাবে বেঁকিয়ে আরমোলের শেপটা দিয়ে দেবেন। যদি নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে আপনি এখান থেকে দুটো পয়েন্ট করবেন, নিচের দিকে একটা পয়েন্ট করবেন, করে বক্স তৈরি করবেন, ঠিক ওখান থেকে ঘুরিয়ে করবেন, তাহলে আপনার সুবিধা হবে বুঝতে। আর যখন বক্সটা তৈরি করবেন তখন হাফ ইঞ্চি আরও বেশি নিয়ে বক্সটা তৈরি করবেন, তাহলে ওই রাউন্ডটা ওদিকে হবে। আর এই দিক থেকে দেখুন আমি টেরা করে দিলাম, কেন টেরা করে দিয়ে কাটবো সেটা আপনাদের আমি পরে দেখিয়ে দিচ্ছি কাটিংয়ের পরে। তো দেখুন এখানে আমি একটু টেরা করে নিয়ে নিলাম কাপড়টা, আর এইবার কাটিংটা করে দিলাম। তো দেখুন এই কাপড়টা এইদিকে টেরা করে কাটার মানে কি, এবার তার আগে আমরা এখানে ডিপ কাটিং করে নেব, শেপটা দিতে হবে। তো ডিপ কাটিং কি করে করতে হবে, কোন জায়গাটার থেকে আপনারা এই যে হাফ ইঞ্চি আমরা ডাউন করি সেটা কোন জায়গার থেকে নেব সেটা বোঝার জন্যে একটা ছোট্ট টিপ আপনাদের শেয়ার করছি। দেখুন এই যে কোনটা, এই কোনটা একদম ফিটিংয়ের মেজারমেন্ট যেখানে আছে সেখানে মেলাবেন। সেখানে মেলানোর পরে দেখুন যে পয়েন্টটা আমরা পাচ্ছি, মানে সেন্টার পয়েন্টটা যেটা পাচ্ছি, এই দুটো মাপের সেন্টার পয়েন্ট যেটা পাচ্ছি, ঠিক সেখানটাতেই আমাদের হাফ ইঞ্চি ডাউন করতে হবে। তো এটা নতুন বন্ধুদের জন্য অনেকই উপকারী একটা টিপ। দেখুন আমি কোথা থেকে করছি, এইভাবে যদি ডিপ কাটিং করেন তাহলে হাতার না অনেক সময় এই কাটিংটা ভুলের জন্য হাতা সেটিং হতে চায় না, দেখবেন খেয়াল করে যারা সেলাই করেন। তো এই কাটিংটা যদি ঠিক মতন করেন তাহলে হাতা খুব ভালোভাবে সেটিং হবে। এবার এই দিকটা বলে দিই, দেখুন এই টেরা করে নেওয়ার মানে হচ্ছে এই দেখুন যখন মুড়ে এইভাবে আমরা সেলাই দেবো হেম সেলাই, তখন কাপড়টা আর শর্ট পড়বে না, কিন্তু সোজা যদি কাটেন তাহলে কাপড়টা শর্ট পড়বে, তখন ব্লাউজের হেম সেলাইটা ভালো লাগবে না। যাই হোক, এবার আমি একটা ছোট হাতা কাটিং করে দেখাচ্ছি। শর্ট হাতা বলতে 3, 4, 5 ইঞ্চি হয়, তো আমি 4 ইঞ্চি হাতা কাটিং করে দেখাচ্ছি। তো 4.5 পয়েন্ট করে দিলাম। এবার এইদিকে লম্বাটা দেখুন 9 ইঞ্চি কিন্তু চাই, 9 ইঞ্চি কিন্তু চওড়াটা চাই। আর আপনার হাইটটা যা আপনার খুশি নিতে পারেন, কিন্তু চওড়াটা সবসময় 9 ইঞ্চি রেখে কাটিং করবেন, তার থেকে কমও লাগতে পারে ছোট সাইজের হলে, কিন্তু 9 ইঞ্চি কিন্তু অবশ্যই চাই যে কোনো হাতা কাটিং করার জন্য। তবে বড় সাইজ হলে বেশি চাই, ছোট একদম সাইজ হলে কমেও হয়ে যায়। তো এখান থেকে দেখুন ডিপ কতটা করব, 3 ইঞ্চি, 4 ইঞ্চি বা 5 ইঞ্চি যখন আমাদের হাতা হবে তখন আমরা 1.5 ইঞ্চি ডাউন করব। আমরা 7, 8, 9, 10 এই হাতাগুলোর ক্ষেত্রে 3 ইঞ্চি ডাউন করব, আর 3, 4, 5 এই হাতাগুলোর জন্যে 1.5 ইঞ্চি ডাউন করব। এটা মাথায় রাখবেন সবসময়। তো দেখুন এইভাবে আমি 1.5 ইঞ্চি ডাউন করে দিলাম। এবার এই দিক থেকে যেটা আমাদের ফিটিংয়ের মেজারমেন্ট যা থাকবে, এখানে আমি আপনাদের বোঝানোর জন্য নিয়ে নিয়েছি 5 ইঞ্চি, তারপরে 1 ইঞ্চি আরও এক্সট্রা নিয়ে নিলাম। এবার এই দিক থেকে সব ক্ষেত্রেই বলেছি আমি 2.5 ইঞ্চি রাখতে, কাঁধের দিকে 2.5 ইঞ্চিটা কিন্তু রাখতেই হবে, প্রত্যেক ক্ষেত্রে 2.5 ইঞ্চি রাখবেন, তাহলে দেখবেন আর অসুবিধা হবে না। আরমোলটা মেপে নেবেন, আরমোলটা যা হবে তার অর্ধেক করে নেবেন। তো এখানে আমি দেখুন 7 ইঞ্চি পয়েন্ট করে দিলাম।
7 ইঞ্চিতে পয়েন্ট করে দিয়ে এইভাবে মিলিয়ে দেব। এবার যেটা ফিটিং মেজারমেন্ট আছে তার সাথে মিলিয়ে দিচ্ছি, আর এদিক থেকেও 1 ইঞ্চি নিয়ে এইভাবে মিলিয়ে দিচ্ছি। এবার এখানে কার্ভ শেপ দিয়ে দেব। তো দেখুন এইদিকে কিন্তু হেম সেলাইয়ের মার্জিনের কাপড়টা কিন্তু আমি রাখিনি, এটা যেরকম রেখেছি এটাই আর রাখিনি। যাই হোক বন্ধুরা, এবার এটা আমি কাটিং করে দিচ্ছি। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন, আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, তাহলে আমার অন্যান্য ভিডিওগুলো দেখতে পাবেন। আর বেল নোটিফিকেশন অবশ্যই অন করে নেবেন আমার নেক্সট ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্যে। আর আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই একটি কমেন্ট করে জানিয়ে দেবেন। তো আজকের মতন বন্ধুরা এই অবধি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। পুরো ভিডিওটা দেখার জন্যে thank you so much.